আঞ্জুমানে আশিকিনে ভোজপুরি সুম্মা ইদিলপুরি কাদ্দাসাল্লাহু সিররাহুল বারি এর ওরস শরীফ ইন্তেজামিয়া কমিটির সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত। কাঞ্চনপুর দরবার শরীফ ও ভোজপুর দরবার শরীফের যৌথ উদ্যোগে আয়োজিত। মুন্তাজিমে দরবার খাদেমুল আশেকিন আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদ মকবুল কাঞ্চনপুরী ভোজপুরি সুম্মা ইদিলপুরি হজরতুল আল্লামা মুফতি শাহ্সূফী সৈয়দ মোহাম্মদ ইয়াকুব অলিউল্লাহ কাঞ্চনপুরী ভোজপুরি সুম্মা ইদিলপুরি আল হোসাইনী আল মাইজভান্ডারীর সঞ্চালনায় ও সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত। আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত গাউসুল আজম মাইজভান্ডারী কেবলায়ে কাবার অন্যতম প্রধান খলিফা আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিফায়ে গাউসুল আজম মাহবুবে কুতুবে আলম হজরত রাওয়া মুশকিল কোশা অলিয়ে মুকাম্মেল তেরো মাস তেরো দিন পর রওজা শরীফ হতে হুবহু উত্তোলিত নুরানি অবয়ব দেহ মোবারক মেশক আম্বরের সুগন্ধি মিশ্রিত আধা কিলোমিটার দূরত্বে পুনরায় দাফনকৃত জিন্দা অলি হজরতুল আল্লামা মুফতি শাহ্সূফী সৈয়দ মুহাম্মদ আবদুস সালাম ভোজপুরী সুম্মা ইদিলপুরী আল হোসাইনী আল মাইজভান্ডারী কেবলায়ে কাবার মহান পবিত্র তিয়াত্তরতম বার্ষিক ওরস মোবারক ভোজপুর দরবার শরীফে অত্যন্ত আদবের সহিত ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত
दिल तरफता है हमारा, दिल तरफता है हमारा, ऐ हबीबे किबरिया, दिल तरफता है हमारा, ऐ हबीबे किबरिया, गौसुल आज़म मजे भंडारी, गौसुल आज़म मजे भंडारी, गौसुल आज़म।
হয়। উক্ত ওরস শরীফে পীর মাশায়েখ, বিভিন্ন দরবারের সম্মানিত আওলাদে পাক, হক্কানি আলেম ওলামা, বুজুর্গানে দিন, আশিকিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, জাহেরিন, ভক্ত অনুরক্তদের দলে দলে আসতে দেখা যায়। ওরস শরীফ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। রওজা শরীফ গোসল, গিলাফ চড়ানো, পুষ্পমাল্য অর্পণ, খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে খাজেগান, তাওয়াল্লাদে গাউসিয়া, জীবনী ও কারামত আলোচনা, জিকিরে সেমা মাহফিল, তাবারুক বিতরণ ইত্যাদি।
মাহফিলে সাদারত ও আখিরি মোনাজাত প্রদান করেন কাঞ্চনপুর দরবার শরীফ ও ভোজপুর দরবার শরীফের সম্মানিত মহামান্য সাজ্জাদান শিন আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদে মকবুল কাঞ্চনপুরী ভোজপুরি সুম্মা ইদিলপুরী শাইখুত তরিকাত রহনুমায়ে শরিয়ত উস্তাজুল আসাতেজা পীর কামেল মুর্শিদ বরহক হাদিয়া জামান প্রিন্সিপাল হজরতুল হজ আল্লামা মুফতি শাহ্সূফী সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম কাসেমি কাঞ্চনপুরী ভুজপুরি সুম্মা ইদিলপুরী আল হোসাইনী আল মাইজভান্ডারী। পরিশেষে সর্বোপরি দেশের বর্তমান সার্বিক পরিস্থিতি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। পরিশেষে আদবের সহিত সারা রাত ব্যাপী জিকির আজকারের মধ্য দিয়ে মাহফিল ও ওরস শরীফ সমাপ্ত করা হয়।
এখানে অলির কোনো অভাব নাই, ফিরের অভাব নাই, মুরিদের অভাব নাই। আমাদের দেশে এক এক ফিরের হাজার হাজার মুরিদেন, কিন্তু মুরিদেন একটা অলি নেই। যেখানে ফির অলি নেই মুরিদেন করতে অলি হবে। আর গাউসুল আজম মাইজভান্ডারী এমন গাউসুল আজম যার আদনা মুরিদেন পর্যন্ত বেলায়েতের মালিক। আদনা মুরিদেন যেইটা যেখানে আছে বারো ইমাম হ্যাঁ। আমার বারোটা বুরুজ আছে, বারোটা সাতারা আছে, বারোটা তারা আছে, বারোটা কুরসি আছে, চেয়ার আছে, বারোটা মশলা আছে, বারোটা কিতাব আছে, বারোটা ইমাম আছে। এইভাবে উনি কালাম করতেন। বারো জন ওনার মহান খলিফা, বড় খলিফা, এদের মধ্যে একজন মাওলানা আব্দুল সালাম ভূজপুরী। সুবহানাল্লাহ। আমাদের খোঁজ নসিব আব্দুল গনি কাঞ্চনপুর রহমতুল্লাহ বাহারুল উলুম, যিনি আইনায় বাড়ি কিতাব লিখেছেন, উনি হলেন মেজু ভাই। ওনার ছোট ভাই হলেন মৌলানা আব্দুল হাদি কাঞ্চনপুরি, যিনি রত্নসাগর লিখেছেন, দাস হাদি বলে, উনি কলকাতা আলিয়ার টাইটেল। আর ওনার ছোট ভাই হচ্ছে মৌলানা আব্দুল সালাম ভূজপুরী, উনি আমার দাদা কেবলা কাবা রদি আল্লাহ তাআলা। এই তিনজন ওনার ছিল চারি ভাই, এক ভাই ছিল বড় ভাই মৌলানা আব্দুল আজিজ, উনি হজরতের সোবত ফান নাই, বয়সে বয়সে পাওয়া যায় নাই। এই তিনজন বারো খলিফার মধ্যে তিন খলিফা, সুবহানাল্লাহ। আমাদের খোঁজ নসিব যে আমার দাদা তিনজন হজরত কেবলা খলিফা, কারো দাদা তিনজন হজরত খলিফা নাই, দুজনও নাই। একসাথে দুই ভাই খেলা কথা এরকম কোনো নজির নেই। আর একসাথে মায়ের পেটের ভাই, আপন ভাই হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ হাফেজ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি বেটা, তিনজন হযরত কেবলা খলিফা, গাউসুল আজম খলিফা, বরকত সুবহানাল্লাহ।